আসসালামু আলাইকুম। আজকে আমি একটু বিষয় নিয়ে আলোচনা করবো। দেখেন, আমাদের এই বাচ্চাগুলো উৎপাদিত হয় যেন যে ডিমগুলো, এই ডিমগুলো মূলত বীজ ডিম নামে পরিচিত, বীজ ডিম নামে পরিচিত। আর আপনারা যে ডিমগুলো খান, এই ডিমগুলো হচ্ছে বুজ ডিম। আর আমরা যে বাচ্চাগুলো উৎপাদিত করে থাকি এগুলো হচ্ছে বীজ ডিম। দেখেন, এক এখন এখনকার বাজারে আপনি বুজ ডিম অর্থাৎ যে ডিমগুলো খান, এই ডিমগুলোর দামে আপনার গড়ে বিশ টাকা করে পড়ে বা সতেরো আঠারো উনিশ বিশ টাকা পড়ে হাঁসের যে ডিমগুলো। মানে আমরা যে ডিমগুলো আনি বিশ ডিম, তা আপনার বুজ ডিম থেকে তো খাওয়ার ডিম থেকে দুই থেকে তিন টাকা বা এক থেকে দুই টাকা দাম বেশি পড়ে। মনে করেন আঠারো টাকা আপনারা বুজ ডিম কিনতেছেন আর আমরা বিশ ডিম কিনতেছি বিশ টাকা করে। এখন আমরা যে বাচ্চাগুলো উৎপাদিত করে আমাদের যে মজুরি, এই মজুরি হচ্ছে আপনার এক একজনের তিরিশ হাজার টাকা মাসিক বেতন। আরও তো কত খরচ আছে, কথা বুঝতে পারছেন না? আর কত খরচ আছে, যেমন যাবতীয় আপনার যন্ত্রপাতি খরচ আছে। এই দৃষ্টিকোণ থেকে একটা বাচ্চা কিভাবে আমরা তিরিশ টাকা বিক্রি করি, দেখেন আপনারা হিসাব করে দেখেন। সব আমি যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো আপনারা একটু আপনারা বিবেচনা নিয়ে একটু হিসাব করে দেখেন, দেখেন বাচ্চাগুলো কেমনে কী দামে বিক্রি হয়। এখন ছাব্বিশ টাকা দরে বিক্রি হয়, কিছু বিক্রি হইতেছে ছাব্বিশ টাকা দরে বিক্রি হয়। অনেক একটা ডিম যদি গড়ে আপনার বিশ টাকা, মজুরি টজুরি দুই বাইশ টাকা তেইশ টাকা পরে, তো ছাব্বিশ টাকা যদি বিক্রি করে কেমনি কী হবে? এর মধ্যে তো এক হাজার ডিমের মধ্যে আপনার সাতশো বাচ্চা আসে আর তিনশো বাচ্চা আসে না, তাহলে কেমনি কী লাভ হবে?
তোরে বাইরে ওড়ে।
আমার কথা বুঝতে পারছেন? বিষয়টা হচ্ছে এমন, যদি এক গ্রেডের মালটা পান তাহলে সাতত্রিশ সাতত্রিশ বা চল্লিশ টাকা বিক্রি কিনতে হবে আপনাদেরকে, আর আমরা বিক্রি করতে হবে।
বাসায় আলতাম তোরে না লড়িস না।
আর বি গ্রেড আর সি গ্রেড মাল নিলে হবে না, কথা বুঝছেন? বি গ্রেড বি গ্রেড বা সি গ্রেডের মাল ছাব্বিশ টাকা করে আর কম দামে বিক্রি করতে হবে। এটা মূলত কিনোমতে কিনোমতে আপনারা দিয়ে দিল শেষ, সব ওকে, কথা বুঝতে পারছেন? তাই যারা খামার থেকে এসে নিতে পারেন, আমাদের কাছে নিতে পারবেন। আর দাম এই কারণে স্থানকাল পাত্রভেদে ভিন্ন রকম হয়। আর আমাদের বাচ্চাগুলো আপনার উৎপাদিত সরি আমাদের বাচ্চাগুলো উৎপাদিত আপনার তুষ এবং হারিকেন পদ্ধতিতে, যা প্রাকৃতিক উপায়। আর অনেকে বাচ্চাগুলো উৎপাদিত করে আপনার ইনকিউবেটর অর্থাৎ বৈদ্যুতিক যন্ত্রের সাহায্যে। নাহলে বুঝেন, একজন মা যেমন উৎপাদিত করে আর আর যন্ত্র সাহায্যে যেমন উৎপাদিত করে, এর এর মধ্যে কতটুকু পার্থক্য। আর এই দিক দিয়ে বিবেচনা করে যাদের এক গ্রেডের, একদম এক গ্রেডের হাঁসের বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম আমাদের যতটুকু পাইকারি দরের দরকার।